বর্দা উঠছে নাকি মইটা গেল। এটা কাল থেকে দেখে শিখলি? কালকে দাদাগুলো করছিল না? এটা কি মাছ? এই কালোটা কি মাছ? কালোটা
Tuna fish, tuna fish.
Camera আছে। Good morning everyone, welcome back to the channel and the brand new blog. তো আজকে পুরীতে আরও একটা দিন আমরা স্টে করছি। সকাল সকাল ছেলে ঘুম থেকে উঠে ঘুমাচ্ছে, আর আমি দেখো এখন ড্রেস ফ্রেস পরে, এই যে ড্রেস পরে বেরিয়ে যাচ্ছি এখন সমুদ্র সৈকতে। কেননা ওখানে বড়দিরা সবাই মিলে রিলস বানাচ্ছে, আর আমিও যাবো ওখানে ভিডিও শ্যুট করতে। ফোনের স্ট্যান্ডটা নিয়ে নাও, স্ট্যান্ড এখান থেকে সেট করে যাও, ওইখানে সেট করো ওইখানটা। আসলে গিম্বেলটা না যেখানে সেখানে সেট করা যায় না, ওর জন্য একটা মানে কি বলবো, ওটা একটা লেভেল মতো একটা জায়গা থাকে শক্ত মতো, তো গিম্বেলটা সেট করার জন্য। তো ছেলেকে ঘরে চাবি দিয়ে যাবো, দেখি মা বাবা বসে আছে সমুদ্র সৈকতে, ওখান থেকে মা বাবাকে ঘরে পাঠিয়ে দেবো, কারণ চাবি দিয়ে গেলে তো দেখতেই হবে একবার খুলে খুলে ঘরটা। তো চলো যাওয়া যাক। আজ চাটা ভাবছি আজকে ওখানেই খেয়ে নেবো, এটা খুলতে হবে তো। এদিকে গিম্বেলটা আমাদের সেট হয়ে গেছে, এই যে। হ্যাঁ সাইড ব্যাগ আমার পায়ের কাছে ছিল, মেডিসিন ছিল ওটা। যাই কিছু করো, বেশ ঠান্ডা ভালোই আছে এখানে। টুপি তোমাকে দিতেই হবে মাথার মধ্যে। তাহলে চাবিটা দিয়ে আনো, বাবাকে দিয়ে দেবো। কি হাওয়া বাইরে, বাপরে বাপ। লাইট একটা জ্বলুক, একটা বন্ধ করে দাও, লাগিয়ে দাও তালাটা। হ্যাঁ রোদ্দুরটাই বেরোয়নি এখনো। চলো দেখা যাক, সমুদ্র সৈকতে সব বসে রিলস বানাচ্ছে ওরা, এখানে সব রিলস বানাচ্ছে ওরা।
এটা করতে পারবে। হ্যাঁ, মাতাল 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 মাতাল।
আরে গান কই,
হ্যাঁ হ্যাঁ, এইটা করতে পারবে। একে মাতাল মাতাল, একে মাতাল মাতালটা দিয়ে দিই, ঠিক আছে?
বক্স কই, বক্সটা বসাও মাঝ।
আমরা ওই সাগর, এটা আমি করবো। তিতলি স্টার্ট করবে। তিতলি স্টার্ট।
কি আমি স্টার্ট করব?
হ্যাঁ, পেছন থেকেই হবে। দীপুদা তুই বল, স্টেপ গুলো বল।
আমি সাগরটা এটা দেখাবো।
না তুমি করি না। না, ওইটা তো আমি করছি। হ্যাঁ, তুই আমার তো হচ্ছে মাতাল মাতাল, তাই তো? হ্যাঁ, মাতাল মাতাল এইভাবে ঘুরে, এইভাবে ঘুরে, আর দীপুদা এদিক থেকে ভিডিও করবে।
এই তো। ও তুমি এরকম করবে তাই তো?
হ্যাঁ, মাতাল মাতাল লাগে।
দেখ দেখ, এই তো এটা করবে। ও একটা পা এরকম করতে হবে, এরকম এরকম।
তো ব্যাস ব্যাস ব্যাস, তুই এটা করিস না।
সূর্যটা উঠছে গো, সেই প্রথম দিন এসে সূর্যোদয় দেখেছি, তারপর আবার আজকে সূর্যোদয় দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এখনই দেখো ফাঁকা ফাঁকা আছে, বাট এখন এটা ভালো লাগবে, এরপরে কিন্তু এটা আর ভালো লাগবে না। এরপরে ভিড় হয়ে যাবে, ক্যাচড়া হয়ে যাবে। ওই দিক থেকে অলরেডি ভিড় হতে চালু করে দিয়েছে।
রাখো তো।
ঠান্ডা ঠান্ডা যাবে, খেয়ে নাও।
যে গানে ডান্স করছে সেই গানের ডান্সটা 5-6 বার করার পরে তারপরে কিন্তু ক্যামেরা সেট হয়েছে, নাহলে অনেকবার ভুল হচ্ছিল ওদের।
সমুদ্রে এই স্যুটটাই ভালো হবে, তখন থেকে এমনি ডাঙায় করছে।
চলো এখান দিয়ে যেতে হবে মাল। এই দিক থেকে চলে, অন্ধকার আসছে।
লাস্ট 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 last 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 last.
এই লাস্ট বার, লাস্ট বার।
না কোনো, হ্যাঁ, লাস্ট লাস্ট।
এদিকে আমার ভিডিও শ্যুট করার পরে তারপর দেখি মা আর মাসি বসে আছে, তো আমি জিজ্ঞেস করলাম যে টিফিন টিফিন খাবে তো? তো যাই হোক সবাই মিলে খাওয়া দাওয়া হলো। আর আমি কিন্তু এই দোকান থেকে মোটেও টিফিন খাই না, আমি অন্য দোকান থেকে খাই। আজকে যেহেতু এই দোকান থেকে খাচ্ছি।
কি দিয়ে খাচ্ছিস তুই?
ক্রিম পাউরুটি শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আলুর চপ, এটা বড়া, আর মায়ের কচুরি আমাকে দিয়ে দিয়েছে।
তো সকালবেলা ওই বাইরে থেকে টিফিন টিফিন করে চলে এসেছি। এসে আর সেরকমভাবে ক্যামেরাটা নিতে পারি, তার কারণ হচ্ছে আমি রিসেপশানে বসে ওদের কাছ থেকে ওয়াইফাই নিয়ে আমি ভিডিও আপলোড করছিলাম। ভিডিওগুলো সব এক একে আপলোড করে রাখছিলাম, টাইমারও দিয়ে রাখছিলাম, মানে এই সেগুলো ফেলে রাখছিলাম আর কি। কেন এগুলো তো ঘরে গিয়ে হবে না, কেন ঘরেও অনেক কাজ পড়ে আছে, তো কী আর করা যাবে। তা এখন সব বেরিয়ে গেছে এখন স্নান করতে, আমি ঘর থেকে স্নান টান সেরে তারপর যাচ্ছি, কারণ আমি সমুদ্রে স্নান করি না আর পছন্দ করি না। একবার করেছিলাম, পুরো স্কিনের রং চেঞ্জ হয়ে যাওয়াতে না আমার একটুখানি কেমন কেমন লাগছিল, তো সেই জন্য আমি স্নান করিনি। এই জামাটা পরে নিয়েছি আর এই যে জিন্স পরে নিয়েছি। ওরা স্নান করে আসবে, আর এসে সঙ্গে সঙ্গে আমি ওখানে ড্রেস রাখা আছে বিছানায়, তো ওইটাই আমি আবার চেঞ্জ করে নেবো, করে চলে যাবো দুপুরে লাঞ্চ করতে।
একটা কথা শোনে না ঠিক করে। দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া, উঠ চড়বে বলে। দাঁড়া আমি জিজ্ঞেস করি, দাঁড়া জিজ্ঞেস করি। কত কত দাদা?
বড় 100, বাচ্চা 50।
হ্যাঁ হ্যাঁ,
বড়দের 100, বাচ্চাদের 50।
এটা এ চড়বে
একলা একলা মানে একলা গেলে তো 100 টাকা।
এক
একজনের
एकला जाएगा तो 100 रुपये लगेगा, दोनों जाएगा तो
দুটো গেলে কত? দুটো বাচ্চা গেলে
दुटा 100।
তাহলে 50 টাকা। তুমি কি হিসাবে বললে তাহলে? বাচ্চা
50 50 টাকা একটা বাচ্চা, বুঝলে?
50 টাকা একটা বাচ্চা, তোকে একা চড়াবে না। 50 টাকা একটা বাচ্চা।
হ্যাঁ, ওই তুমি যা 50 হয়ে গেল, আবার 100 হলো বোকা।
আমি চাপবো না তো বোকা, আবার আমাকে তো টানছিস কেন তুই? আমি চাপবো না, একা সিঙ্গেল হবে না।
100 रुपये लगेगा।
মোটামুটি ফায়দা ভালোই মারে এখানে। বললো একজনের 50 টাকা, আবার একজন চড়াবে না, দুজন চড়তে হবে। কেমন করছে দেখ।
আপনি যাবেন না?
তা
আপনি যাবেন তো বাচ্চা
তুই ফুল ফ্যামিলি চাপাবে নাকি গো 100 টাকা?
আমি পেছনে যাবো।
100 টাকা, 100 টাকা তো দাদা, ও দাদা সব হলে 100 টাকা তো, 100 টাকা তো। তাহলে তুমি জোর জবরদস্তি করে চাপাচ্ছ কেন? এই যাবে না, ও চাপবে না। বাবা ওরা ওটা আবার কি ঘোড়া, ঘোড়া এ নড়ছে, উঠ নড়ছে। তোমার উদয়পুরে মনে হয়নি? এই রে বর্দা উঠছে নাকি, মইটা গেল। এই সবাই তাকা, সবাই তাকা, সবাই তাকা, উঠতেই তাকাচ্ছে না খালি। আরে তুলছি তো রে বাবা, মামা মামা করে করে গেল। এই অসুবিধা হলে বলবি। চেল্লাতে
একা চাপে ভয় লাগে না একা চাপে।
এই ওঠ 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 ওঠ, জামা ভিজে গেল, জামাটা ভিজে গেছে। বড় ঢেউ আসছে একটা। এখানে কি সব বানাচ্ছে গর্ত করে করে, কি বানিয়েছে এটা? ও শিব ঠাকুর। এই একা একা কোথায়? দে দে। তুই কত জল বইছিস? হ্যাঁ তুই কত জল বইছিস?
ও নামছে না তো জলে, ও তো এইটুকুই আছে। এটা কাল থেকে দেখে শিখলি? কালকে দাদাগুলো করছিল না? তাহলে ভালোভাবে শো, হাত পা ছড়িয়েছো
হ্যাঁ ভালো হতো। এবার মাথাটা দে বালি,
না,
বালি তো মাথা দে।
সিধা হয়েছো, সিধা হয়েছো, সিধা হয়েছো, সিধা হয়েছো। এখানে বালি সব লেগে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছে দিচ্ছে দাদা, দিচ্ছে, দাঁড়া। তো এই যে স্নান সেরে চলে এসছে রুমে, ওর স্নান হয়ে গেছে। আর আমি সকাল স্নান করে গিয়েছি, তোমরা জানো। তো আমি জাস্ট ড্রেসটাই চেঞ্জ করে নিলাম, এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তো চলো এবার যাবো সেই 13 পার্বণে খেতে। আগের দিন যে ভিডিও তোমরা দেখেছো 13 পার্বণে খাওয়া, আজকে সেই 13 পার্বণেই খেতে যাচ্ছি। কত রোদ্দুর পেছন দিকে, পুরো মুখটা হেসে আসছে, আবার ওদিকে চলে গেলো, এবার এদিক এবার এদিক। এই তো যেখানে বসবে সেখানে গেম খেলা চালু করে দেবে, বসলে পরে মোবাইল।
সেদিনকে আমি প্রথম দিকে জিজ্ঞেস করে বলে মাথা সব থালিতে নেই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ঘরে, আর বেরোনো হয়নি। সুর করবে, কান করবে, মাথায় দেখ ফুটোগুলো করেছে, দেখ ভালো লাগছে। জুম করে নিয়েছি তোরটা, তোকে জুম আছে, তোকে জুমেই আসছে।
বসো। এই তো সবার তো একই জিনিস। ও আমি
পাল্টা পাল্টি করে, পাল্টা পাল্টি করে না, পাল্টা পাল্টি।
অনেকক্ষণ ধরে বসার জন্য পায়ে দাঁড়া করছি।
সন্ধ্যেবেলা সি বিচের ধারে বসে এখন চা খাচ্ছিলাম, আর ওদিকে ওইসব বাচ্চা বলো বড় বলো সব ওরা না ধরাধরি খেলছে। আর এদিকে দেখো সব স্কুলের ড্রেস পরে, দেখো এদের মনে হয় ঘুরতে নিয়ে এসছে মনে হয়, সব স্কুলের ড্রেস পরে আছে। আর ওরা ওখানে খেলা করছে ওদিকে। আর এই যে ডেস্কি করে দেখতে পাচ্ছ, এই দাদাটা বেচছে। আমরা এই প্রত্যেকদিন দুপুরবেলাতে স্নান করি যখন না, ওই তখন এরা এখানে মিষ্টি পাওয়া যায়, ভালো ছানার মিষ্টি। অনেক সময় এখান থেকেও নেওয়া হয়, আবার অনেক সময়তে দোকান থেকে কিনেও খাই। আর দুপুরবেলা খেয়ে ফেরার সময় একটু মার্কেটিং করতে গিয়েছিলাম, কি কি নিলাম তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু এখন নয়, বাড়িতে গিয়ে সব প্যাকিং করে দিয়েছে। যেহেতু কলকাতা নিয়ে যাবো এখান থেকে, তো সেহেতু সব প্যাকিং করে দিচ্ছে।
প্রত্যেকদিনই সন্ধ্যাবেলা বালিতে এরা কিছু না কিছু বানিয়ে থাকে, যেমন আজকে বানিয়েছে শিব ঠাকুর আর হচ্ছে গণেশ ঠাকুর।
পাশে এত মাছ, মাছ খাবি? মাছ খাবো তো, চ। প্রচুর মাছ, প্রচুর প্রচুর। এদিকে আয়, দেখো কোথায় যাচ্ছে ও। এখানে
এর মধ্যে কোনটা আছে? ওইটা 10 টাকা।
এবার পা দেখ কত বড়, এই তো বাবা দেখবে পাটা দেখ
এটা কি আছে? এই যে অক্টোপাস। না রে বাস, ওরকমই টাইপের অক্টোপাস এই
কত বড় বড়। আর কি মাছ আবার শুকে দেখবে মানে? এই দে, এই দে, না ও শুকবে না। এটা কি মাছ? এই কালোটা কি মাছ? কালোটা
টুনা ফিশ, টুনা ফিশ, এটা টুনা ফিশ আছে।
সব ছাড়িয়ে ছড়িয়ে দেওয়ার কিছু নাই ওটা। সন্ধ্যেবেলা যখন 6টার সময় ছিলাম তখন অতটা ভিড়ও ছিল না, এবার যখন আসছি মার্কেট থেকে তখন দেখি প্রচুর ভিড়, বাপরে বাপ। আমাদের হোটেলে লাস্টে এসে আবার আমি হাঁটতে পারিনি, দাঁড়া এবার বালি টানতে হয়, বালিটা না অনেকটা, এবার পা দিচ্ছি বালির মধ্যে, বালির পুরো পায়ের পাতাটা ঢুকে যাচ্ছে বালির মধ্যে। একটা সাপ কিনে, যে সাপ মানুষের কালো দেখতে হয়, তো সাপের রংটা দেখা একবার এ একটা হলুদ রঙের সাপ হয় দেখো, পুরো পেছনে হলুদ রঙের সাপ, এ দেখো সাপের রং হলুদ।
হয়তো হয়তো।
হ্যাঁ সাপের রং হলুদ। তো অনেকক্ষণ ধরে বসে বসে এডিট করছিলাম, আর মা ছিল রাস্তায়, বললাম তোমরা মা রাস্তায় ওখানটা বসার জায়গায় বসেছিল। তো এখন ডেকে গেল যে আমাদেরকে মালপোয়া দেবে, ওরা সবাই খেয়ে নিয়েছে, আর আমরা যেহেতু মার্কেটিংয়ে ছিলাম তো আমরা খেতে পারিনি গো। তো এখন যাই, এখন দেখি মা আবার আমাকে দেবে, আমি গিয়ে খেয়ে আসি। তো এই যে মায়ের ঘরে গেলাম, মায়ের ঘর থেকে ভোগ নিয়ে এলাম। এটা হচ্ছে মালপোয়া, এটাও হচ্ছে জগন্নাথের ভোগ। এই দেখো, আর মালপোয়াগুলো দেখো খুব পাতলা পাতলা, এই দেখো খুবই পাতলা পাতলা মালপোয়া, অনেকগুলোই দিয়েছিল। যাই হোক, এটা হচ্ছে জগন্নাথের এটা ভোগ, আর এটা হচ্ছে জগন্নাথের অন্নপ্রসাদ না কি একটা বলে মনে হয়, যাই হোক। তো এই একটা, এই যে এইগুলো তো আমি কলকাতা নিয়ে যেতে পারবো না, এগুলো আমাকে এখানেই খেতে হবে, কারণ কলকাতা যদি এগুলো নিয়ে যেতে চাই নষ্ট হয়ে যাবে, বেকার নিয়ে যাও। কোনো কথা হবে না, জাস্ট ওয়াও। আমরা ঘরেও কি মালপোয়া বানাই, তার থেকে এটা ফাটাফাটি খেতে, দারুণ খেতে, দারুণ, কোনো কথা হবে না। আমরা পিঠে পুলিতে যে মালপোয়া বানাই, যদি আমরা এরকম পাতলা করেই বানাই না সেরকম টেস্ট হয় না যে টেস্টটা এতে পাই, মানে পাচ্ছি। এই হচ্ছে ভাত প্রসাদ। চলো এটা ট্রাই করে দেখি একবার, ফার্স্ট টাইম। কোনো কথা হবে না, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। আমি এত রাত হয়ে গেছে, আমি এখন বেশি খেতে পারছি না, নাহলে আমি এই হাঁড়িতে যেটা আছে অর্ধেকটা আছে পুরোটা খেয়ে নিতাম। তো বলো এখান থেকে রুটি আর ডিম তরকারি যদি পাই তো নিয়ে নিই। হ্যাঁ যেটা খুশি তোমার ব্যাপার, আমি আর বেরোচ্ছি না। আমি সকাল থেকে আজকে সকাল 6টা থেকে আজকে চারদিক চষে চষে বেড়াচ্ছি, আমি আর কোথাও বেরোচ্ছি না। আর তোমরা এই জামাগুলো দেখে কিন্তু প্লিজ কিছু মনে করো না, কারণ এইগুলো সব এখানে তো সব বেশি ধোয়াধুয়ি যাচ্ছে না, যেগুলো ধরো পরে স্নান করছে সমুদ্রে সেগুলো খালি ধুচ্ছি, বাদ বাকি কিছু ধোয়া যাচ্ছে না। আর বাসি জামা কাপড় সেগুলো ধোয়া হচ্ছে, কিন্তু বাসি বলতে গেলে আমারটা আমি ধুচ্ছি। এই আমাদের Surajit এর আর আমার ছেলেগুলো ধোয়াধুয়ি কিছু করছি না, ও সব ভাঁজ মানে দড়িতে দিয়ে শুকিয়ে টুকিয়ে নিয়ে এরকম খাটের ধারে দিয়ে শুকিয়ে সব ভাঁজ করে রাখছে, সব বাড়ি থেকে কাচাকুচি করা হবে, বুঝতে পারছো?
মাসিরা আমাদের থেকে একদিন আগেই যাচ্ছে। তুতানের মুখটা একটুখানি হয়ে গেছে খালি। আবার পরের বছর ধাই কিরি কিরি আসতে হবে। আর ঠান্ডাটা একটু কম আছে না? এখন রাস্তায় কত লোক এখন, এই দিকটা তো বেশি লোক। এইখানটা দেখো, এই দিকটা পুরো লোক, এদিকটা তাও একটু কম আছে, বাট এদিক হ্যাঁ সন্ধ্যাবেলা আরো ভিড় ছিল ওখানটা।
এদিকে অটো ছেড়ে দিল আর ওরা চলেও গেল স্টেশনে। তো আমি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগের সাথে।